শীতকালে সকালটা একটু উঠতে কষ্ট হয় ঠিকই, একবার উঠে পড়লে কাজকর্ম সেরে নেওয়ার পর যখন একটু এই বাগানের দিকে আসি, ফুলগুলোকে দেখি খুব ভালো লাগে, মনটা যেন একদম ফ্রেশ হয়ে যায়। সেই রকমই একটু ফুলগুলো দর্শন করতে এসেছি। সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচি, ঘর ঝাড় দেওয়া, মোছা। আর এত বড় বড় গাঁদা ফুলগুলো ফুটেছে একদম নুয়ে যাচ্ছে, দু তিনটে গাঁদা ফুল তো ভেঙে পড়েই গেছে, থাবা গাঁদা যেটা। তা চলো এবার রান্নাঘরে যাবো। আজকে একটু বড়দিনের স্পেশাল বাবুর জন্য বানাবো কেক, ফ্রুট কেক। মানে আমাদের বাবুর বাবার সব থেকে পছন্দের ফ্রুট কেক। তবে আজকে চেষ্টা করেছি একদম ময়দা আর হচ্ছে চিনি, ময়দা চিনি ছাড়া বানাবো। চিনির বদলে মিষ্টি হিসাবে যেটা দেবো সেটাও ভাবছি। তা চলো তার আগে জলখাবারটা খেয়ে নিই। আমি এখানে প্রেসার কুকারে ভাত চাপিয়ে দিয়েছিলাম আর ডিম আলু ভাতে। ছেলেকে যখনই জলখাবারে কী খাবে জিজ্ঞাসা করি যে বাবু জলখাবারে কী খাবে বলো, পরিষ্কার বলবে ঘি ভাতে, ঘি ভাত ডিম আলু ভাতে, ওর খুব পছন্দের, সেটাই করেছি। আর একটু বেগুন ভাজা, বেগুন ভাজা যদিও আমার খুব পছন্দের, বাবুর খুব একটা বেশি পছন্দ নয়, আর বাবুর বাবাও খেতে ভালোবাসে, তার জন্য একটু বেগুন ভাজলাম, ডিম আলু ভাতে ঘি ভাত। জলখাবারটা খেয়ে নিই, তারপর একটুখানি রান্নাবান্না কমপ্লিট করি, চাপিয়ে দেবো কেকটা। তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিয়ে চল ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি।
বাবু, বাবু, বাবাকে ডেকে নিয়ে এসো, দিয়ে দিয়েছি।
জলখাবার খাওয়া হয়ে গেছে, এখন বাজে বেলা বারোটা, রান্না মোটামুটি শেষের দিকেই। একটা দেড়টার সময় ভাত খাবে, তার আগে ভাবলাম কেকটা তো একটুখানি ফ্রুট কেক একটু সময় লাগে, একদম যাকে বলে ফ্রুট কেকের নিয়ম অনুযায়ী ফ্রুট কেক বানাবো, প্লাম কেক যেটা বলে সেই রকমই বানাবো। তার জন্য দেখো আমি এখানে নিয়েছি অরেঞ্জ, মানে কমলা লেবু নিয়েছি, দুটো কমলা লেবু, এইভাবে একটু রসটা বার করে নেবো। আজকে একদম নিরামিষ, ময়দা চিনি ছাড়া ফ্রুট কেক বানাবো। যারা চিনি খেতে চাও না, ময়দা খেতে চাও না, যারা নিরামিষ পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে।
কমলা লেবুর দুটো রস বার করে নিলাম। একবারে ছাকনার মধ্যে ওইভাবে রসটা বার করলে বীজগুলো আলাদা করতে হয় না, ছাকাও হয়ে যায়। ওটা সাইডে রেখে দেওয়ার পর এখানে আমি ড্রাই ফ্রুটসের মধ্যে প্রথমে নিয়েছি এখানে আমন্ড বাদাম, আর যে মোরব্বা কিনতে পাওয়া যায় না কেকের ভেতরে দেয় চাল কুমড়োর মোরব্বা, এখন কেকের যে কোনো কেকের জিনিস পাওয়া যায় সেই দোকানে গেলেই কিন্তু এটা পাওয়া যায়। আমি ড্রাই আর নিয়ে এসেছিলাম টুটি ফুটি, বিভিন্ন কালারের টুটি ফুটি ছিল, আর কাজু বাদাম নিয়েছি। এই চার রকম ড্রাই ফ্রুটস আমি এখানে ব্যবহার করেছি, আর একটু কিশমিশও দিয়ে দেবো। ব্যাস এই কটা ড্রাই ফ্রুটস আমি এখানে ব্যবহার করেছি। হাতের কাছে তোমরা ব্ল্যাকবেরি বা হচ্ছে স্ট্রবেরি, শুকনো স্ট্রবেরি পাওয়া যায়, সেগুলো নিতে পারো। আমার হাতের কাছে এই কটা ছিল, আমি এই কটা দিয়েই বানাবো। যেহেতু বাবু খুব একটা বেশি ড্রাই ফ্রুটস মুখে লাগে বলে না খেতে চায় না, ও এখন বড় হয়েছে খেতে শিখেছে বলে না আমিও বেশ মানে মনটা শক্ত করেই বানাতে শুরু করেছি। তা আজকে একটু হেলদি টাইপের বানাবো, কোনো রকম ডিমও দেবো না, ময়দা দেবো না, চিনি দেবো না। তাহলে এখানে রসের মধ্যে তোমার ড্রাই ফ্রুটসগুলো ভিজাতে দিয়ে দিলাম। ওটা যতক্ষণ ভিজছে আমি এখানে চিনি হিসাবে ব্যবহার করব। আর যেটা আছে একটা ক্যারামেল ভাব আনে না, চিনিটাকে মেল্ট করে ক্যারামেল তৈরি করে তবে প্লাম কেক তৈরি করে, আমি এখানে ক্যারামেল বানাবো না, এখানে আমি গুড় নিয়েছি, তাও একটু ভিলে গুড় নিয়েছি জানো তো। সেইটাকে আমি একটুখানি জল দিয়ে গলিয়ে নেবো। বেশ ভালো করে যখন গুড়টা গলে গেছে ছাকনার সাহায্যে ছেঁকে ওই যে রসটা তৈরি করেছিলাম তার মধ্যেই দিয়ে দিচ্ছি। ব্যাস তাহলে আমার চিনির কাজটাও হয়ে গেল, একটা ক্যারামেল যে ভাবটা আসে সেটাও চলে এলো। তাহলে কিন্তু ফ্রুট কেকটা দেখতেও ভালো লাগবে। এখানে একটু কিশমিশ আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই কিশমিশ কটাও দিয়ে দিলাম। কিশমিশ তো বেশিক্ষণ ভিজতে সময় লাগবে না, মোরব্বাটা আর বাদামগুলো একটু ভিজতে যতক্ষণ সময় লাগে। এটা আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এটা পনেরো থেকে কুড়ি মিনিট একটু ভিজানো থাকুক, ততক্ষণ কেক টিনটা রেডি করে আমি হার্ট শেপের একটা কেক টিন নিয়েছি, একটু বাটার একটু ময়দা ছিটিয়ে রেডি করে নেবো। ব্যাস তাহলে কেক টিনটা আমার রেডি হবে। ভালো করে ময়দাটা ছিটিয়ে রেডি করে নিচ্ছি। এই কেক টিনটার মধ্যে একটু ময়দা ছিটিয়ে তোমরা বাটার পেপারও দিতে পারবে, আমি বাটার পেপার আর ব্যবহার করলাম না, ময়দা এক্সট্রা যেটা ময়দা ছিল সেটা ঝেড়ে নিলাম। এখানে আমি বেক করবো আজকে কড়াই, আর আমি এই কড়াইটাতেই বেক করি জানো তো। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, ভাতের হাঁড়ির নিচে যে স্ট্যান্ডগুলো দেয় সেটাই আমি অল টাইম যেটা ব্যবহার করি সেটাই রেখে দিয়েছি। আলাদা প্রত্যেকটা পাত্র পোড়ানোর থেকে আমার মনে হয় একটা যে কোনো পাত্র ব্যবহার করাটাই ভালো, তার জন্য আমি কড়াইটা আর একটা স্ট্যান্ড সবসময় ঢাকাটা ওইভাবে রেখে দিই। এরপর আমি এই যে আমি রসটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গুড় আর রসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো, তার মধ্যে এক চিমটে লবণ একটুখানি দিয়ে দিলাম। জয়ফলটাকে, জয়ফল হয় না গোটা গরম মশলা, শাহি গরম মশলা কিনবে, তার মধ্যে দেবে জয়ফল একটা দেয় শক্ত পাড়া এরকম একটা গুটলির মতো, সেইটাকে একটুখানি ঘষে দিলাম আর একটুখানি দারচিনিটাকেও ঘষে দিলাম। এর মধ্যে কি একটু লবঙ্গও দেয়, আমি খুব বেশি উগ্র যাতে গন্ধ না হয় তার জন্য আমি জায়ফলটাকে খুব অল্প দিয়েছি, বেশি দিলে আবার কষা কষা টাইপের খেতে হয়ে যায়, অল্প দিতে হয়, তার জন্য আমি অল্প একটু গুঁড়ো করে আর একটুখানি দারচিনিটাও গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে সব কিছু মিক্স করে আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু ময়দা ব্যবহার করিনি, আটা দিচ্ছি, তোমরা এখানে ময়দা দিতেই পারো। আমি একটু হেলদি টাইপের বানাতে চেয়েছিলাম, যেহেতু মানে অনেক দিন ধরেই আমি কেক টেক বানাচ্ছি বাবুর জন্য, সেটা ranna banna mun কুকিং চ্যানেলে তোমরা দেখেছো, ফ্রাইং প্যানের মধ্যে খুব অল্প করে ময়দা দিয়ে বানিয়ে দিচ্ছিলাম। তার জন্যে ভাবলাম বড়দিনের স্পেশাল একটুখানি আটা দিয়েই বানাই, গুড় আর আটা দিয়ে বানাচ্ছি ওই জন্যে। আর এখানে দু চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম, মানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর অল্প এক থেকে দেড় চামচ মতো মেল্টেড বাটার দিয়ে দিলাম। সানফ্লাওয়ার অয়েল দেওয়া যায়, কিন্তু আমি এখানে মেল্টেড বাটার দিলাম যাতে করে খেতে ভালো লাগে। মানে আমি দেখেছি মেল্টেড বাটার দিলে কেকের টেস্টটা খুব ভালো লাগে। বাবুও খেয়ে বলে মা খেতে খুব ভালো হয়েছে। হাজব্যান্ডও যখন কেকগুলো খাচ্ছে না তখন বলছে হ্যাঁ খেতে বেশ ভালো হচ্ছে। আমি একটু মেল্টেড বাটার ওই জন্য দিচ্ছি, আর অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচের মতো, আর অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম। আর যেহেতু দুধ আর একটু কমলা লেবুর রস আছে না, এর ফলে যে ফ্লাফি ভাবটা আনে না সেটা এমনিই কাজ হয়ে যাবে। যাকে বলে বাটার মিক্স তৈরি করে, দুধের মধ্যে একটুখানি পাতিলেবুর রস দিয়ে দই ব্যবহার করে ডিমের বদলে। আমি এখানে দইও ব্যবহার করিনি, ডিমও ব্যবহার করিনি, যেহেতু কমলা লেবুর রস আছে আর দুধও পড়েছে এর মধ্যে, তার জন্য এমনিই বাটারটা ওই ফ্লাফি টাইপের জিনিসটা আনার জন্য সাহায্য করবে। আর বেকিং পাউডার, বেকিং সোডা, একটুখানি ভ্যানিলা এসেন্স দিলাম, যেহেতু ওই আমি বললাম না ড্রাই ফ্রুটসের ওই যে গরম মশলার একটু ফ্লেভারটা না বাবুর একটু অপছন্দ, তার জন্য একটুখানি ভ্যানিলা ফ্লেভার দিলাম। ভ্যানিলা এসেন্সটা না দিলেও চলে, প্লাম কেকে দেয় না, কিন্তু আমি একটু দিলাম যাতে বলে মানে কেকটা আরও বেশ একটু ফ্লেভারযুক্ত হয়, বাবুর যাতে ভালো লাগে সেই জন্য আমি করেছি, বাবুর কথা মাথায় রেখে। তোমরা এটা স্কিপ করে দিতেই পারো, তোমরা একটুখানি ওই দারচিনি গুঁড়ো আর একটুখানি জয়ফলটাকে গুঁড়ো করে দিয়ে দিলে তাহলেই হবে। একটুখানি তোমরা লবঙ্গ গুঁড়ো করেও দিয়ে দিতে পারো। ব্যাস কেক টিনটার মধ্যে দিয়ে দু তিনবার ট্যাপ করে নিলাম যাতে কোনো ভেতরে এয়ার থাকলে বেরিয়ে যায়। আমি ওপর থেকে এখন ড্রাই ফ্রুটস কোনো কিছু দেবো না, যেহেতু প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি। একটুখানি যখন ফুলে যাবে তখন আমি এখানে ব্যবহার করবো, না হলে একদম নিচের দিকে চলে যাবে। লো ফ্লেমে আমি এটাকে রেখে দিলাম কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর দেখো অনেকটা ফুলে গেছে না, এরপর যখন ওপরটা একটু একটু কাঁচা আছে তখন আমি কিছু চেরি আর কিছু আমন্ড বাদামকে এইভাবে দিয়ে দেবো। এইভাবে দেবে তাহলে ওপরে কেকে দেখবে ড্রাই ফ্রুটসগুলো দেখতে ভালো লাগবে। এই দেখো কেকটা আমার একটু ফাটা ফাটা হয়ে গেছে, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। চলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি ডিমোল্ড করে নেবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবে আজকের এই প্লাম কেকের রেসিপিটা। খুব সহজভাবে আটা আর হচ্ছে গুড় দিয়ে ডিম ছাড়া কেকটা বানিয়ে ফেলতে পারো এই বড়দিনে তোমরা। আমাদের পরিবার তো ভালো লাগবে বলেই আমি করেছি, যেগুলো পছন্দ করে সেগুলোই দিয়েছি। আর কত সুন্দরভাবে বেরিয়ে গেল দেখো, এটা দেখে আমি খুশি হয়েছিলাম যে কেক টিনটা দেখে আলাদা তাড়াতাড়ি হয়ে গেছে, এটা খুব ভালো লেগেছে। কেটেও তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো, তারপরে বাবু খেয়ে বলবে যে কেমন হয়েছে। ও খেতে পছন্দ করে না, কিন্তু ওর ভালো লেগেছে, বিশ্বাস করো। আমি পরে তো ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু ওর সত্যি ভালো লেগেছে। দেখো কত সুন্দর হয়েছে, একদম জালিদার হয়েছে না। কেকটা বানাতে টোটাল আমার চল্লিশ মিনিট সময় লেগেছে লো ফ্লেমে। কুড়ি মিনিট প্রথমে আমি ঢাকা দিয়ে একটুখানি ফুলতে দিলাম, তারপরে একটুখানি ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর আরও কুড়ি মিনিট চাপা দিয়ে তারপর এটাকে ঠান্ডা করার পর কেটে নিয়েছি। চলো বাবুকে দিয়ে আসি। বাবু
টেবিল ফ্যান।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।